আমরা আশা করছি দল মত নির্বিশেষে যারাই প্রার্থী হবে, যারা ভোট দিতে যাবে, যারা প্রচারণা চালাবে, সকলেই সমান সুযোগ পাবে, ভোট হবে নিরপেক্ষ। এবং আশা করছি গত পনেরো বছর ভোটের যে কবর রচনা করা হয়েছিল সেই সংস্কৃতি থেকে বাংলাদেশ বেরিয়ে এসে একটা নতুন গণতন্ত্রের পথে বাংলাদেশ তার যাত্রা শুরু করবে। সংস্কারের দাবি বাংলাদেশে প্রথম উচ্চারিত হয়েছে বিএনপির হাত দিয়ে। আপনারা জানেন যে দেশনেত্রী Begum Khaleda Zia vision two zero three zero একটা ডকুমেন্ট দিয়েছিলেন, সেখানেই কিন্তু তিনি তার সংস্কার ভাবনা সর্বপ্রথম দুই হাজার ষোলো সালে তুলে ধরেন। তারপর বিএনপির সাতাশ দফা, একত্রিশ দফা, এই সকল কিছুই সংস্কারের অংশ। আর বিচারের কথা আপনারা বলছেন, বাংলাদেশে আওয়ামী লীগের হাতে বিএনপির নেতাকর্মী থেকে শুরু করে একেবারে তৃণমূলের সমর্থক পর্যন্ত যেভাবে অত্যাচারিত হয়েছে, আর কোনো দলের মানুষ কিন্তু এত অত্যাচারের শিকার হয় নাই। সুতরাং বিচার বিচার বিএনপির হাত দিয়ে যতটা সুষ্ঠু সঠিক হবে, আমি মনে করি না আর কোনো সরকারের পক্ষে ততটা সুষ্ঠু এবং সঠিক বিচার করা সম্ভব।